জয় বাবা ফেলুনাথের সেই সিনটা মনে পড়ে, যেখানে লালমোহনবাবু রিকশায় আস্তে আস্তে খালি এদিক ওদিক তাকাচ্ছিলেন আর ঘন ঘন প্রণাম ঠুকছিলেন। তাই দেখে ফেলুদা খানিকটা মজা করেই বলে, আপনি এক কাজ করুন, কপালে বরং হাতটা ঠেকিয়েই রাখুন। হ্যাঁ, এরকমই এক শহর বেনারস, যেখানে তেত্রিশ কোটি হিন্দু দেবদেবীর সমাগম। অলিতে গলিতে তোমরা যেমন পেয়ে যাবে নানান উপাদেয় খাবার, তেমনই কিন্তু এখানে জুড়ে আছে কোটি কোটি মানুষের ভক্তি এবং বিশ্বাস। শিবনগরী varanasi-র প্রত্যেকটি ঘাটই কিন্তু পৌরাণিক এবং ঐতিহাসিক কাহিনীতে ভরপুর। কথায় বলে বেনারস নাকি বিখ্যাত তার গলির জন্য। চলো তবে আজ আমার বেনারস ভ্রমণের দ্বিতীয় পর্বে তোমাদের নিয়ে ঘুরবো নানান অলিগলি, চেখে দেখবো নানান খাবার দাবার, আর তার সাথে যেসব দেবদেবীর মন্দিরে ছবি তুলতে পারবো তা তো তোমাদের দেখাবোই, তার সাথে ঘুরে দেখাবো চৌষট্টিখানা ঘাট, আর প্রত্যেকটা ঘাটেরই ঐতিহাসিক এবং পৌরাণিক কানেকশনগুলো তোমাদের সাথে ভাগ করে নেওয়ার চেষ্টা করব। আগের পর্বটা যারা দেখোনি তাদের কাছে একান্ত অনুরোধ রইল, আমার I button এবং ডেসক্রিপশন বক্সে গিয়ে একবার যেন দেখে নেয় এই গল্পের কন্টিনিউশন করার জন্য। চলো তবে শুরু করা যাক আজকে দ্বিতীয় পর্ব।
गंगा आए कहाँ से, गंगा जाए कहाँ रे, लहरा पानी में जैसे धूप छाँव।
আমাদের গল্পটা শুরু হয়েছিল পনেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে। তখন চলছিল মহাকুম্ভের সমাগম। তাই একটা ভয় নিয়েই ট্রেনে চেপেছিলাম, কি জানি আমাদের রিজার্ভেশন থাকা সত্ত্বেও আমরা ঠিকঠাক করে পৌঁছাতে পারবো কিনা। তবে সেদিন সেই অর্থে আমাদের কোনো অসুবিধা না হলেও সেই গল্পে কিন্তু ছিল নানান মুরকিয়া। তো তোমরা যারা দেখোনি তারা কিন্তু অবশ্যই একবার আগের পর্বটা দেখে নিও এই গল্পের ধারাবাহিকতা বজায় রাখতে। তোমাদের কাছে একান্ত অনুরোধ রইল। আমি I button R description বক্সে লিঙ্কটা দিয়ে রাখলাম, তোমরা কিন্তু অবশ্যই দেখে নিও। তো প্রায় সাড়ে পাঁচ ঘন্টা লেট করে আমরা varanasi পৌঁছেছিলাম সাড়ে তিনটের সময়। সেখান থেকে আমরা অটো করে সোজা চলে এসেছিলাম আমাদের হোটেল varanasi ড্রিম গেস্ট হাউসে। তোমাদের হোটেলের ইতিবৃত্তান্ত সবই তো এই পর্বে দেখাবো। আর কাশির পর থেকে কিন্তু আমি সেই অর্থে ভিডিও করতে পারিনি, তাই ছোট করে তোমাদের সেই রাত্রিবেলা আমরা কি খেয়েছিলাম দেখিয়ে দিচ্ছি। পাশেই একটা ভোজনালয় থেকে আমরা নিয়েছিলাম থালি, সেখানে ছিল জিরা রাইস, রুটি, মিক্স ভেজ, ডাল মাখানি আর পনির। খাবার মোটামুটি ভালোই ছিল। তো চলো শুরু করা যাক আজকের পর্ব।
Very good morning from Kashi. আজকে হচ্ছে সেভেন্টিন ফেব্রুয়ারি, তো বুঝতেই পারছো পুজো টুজো দিয়ে আসলাম। কালকে কাশির পর থেকে আমি গল্পটা সেভাবে কন্টিনিউ করতে পারিনি, কারণ বুঝতেই পারছো মহাকুম্ভের সময় আমরা varanasi এসেছি, যখন varanasi তে প্রায় লোকের মাথা লোকে খাচ্ছে, তো এই সময় ফটো তোলা একটু চাপ হয়ে যাচ্ছে। কালকে আসলে কি হয়েছিল, কাশি স্টেশনে ঢোকার পর হঠাৎ করে একটা মানে রাশ উঠে যায় ট্রেনে, মানে সবারই উইদাউট রিজার্ভেশন, তো একটু ভয় লাগছিল, তো ক্যাচ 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 চলছিল। তো এমনিতে আমাদের কোনো প্রবলেম হয়নি, কিন্তু ওই আমরা ক্যামেরাকে সঙ্গে সঙ্গেই মানে ঢুকিয়ে নিয়েছিলাম, কি জানি কোনো প্রবলেম যাতে না হয়। আর কাশি থেকে varanasi হচ্ছে দশ মিনিটের রাস্তা। যখন varanasi স্টেশনে নামলাম তখন দেখলাম পুরো মানে মনে হলো যেন জনসমুদ্রে নেমে গেছি। হ্যাঁ, লোকের মাথা লোকে খাচ্ছে, তো ধাক্কা ধাক্কি চলছিল। তো সেই অবস্থায় মানে ফটো তোলাটা একেবারেই পসিবল হয়নি। তো আমরা ওখান থেকে অটো নিলাম, অটো নিয়ে আমরা আসলাম হচ্ছে লাকসা, লাকসা থেকে আমরা রিক্সা নিয়ে আসলাম আমাদের hotel Varanasi dream guest house. তোমাদের হোটেলটা আমি আগে দেখিয়ে নিচ্ছি। হোটেলটা খুবই সুন্দর, তোমরা একটু দেখে নাও হোটেলটা। এখানে শুধু একটাই কথা বলবো, হোটেলটা কিন্তু বেশ সুন্দর, হোটেলটা সুন্দর, কিন্তু আমরা মানে আমরা তো ডিসেম্বরে বুকিং করেছিলাম, তা আমরা যেটা অনলাইন বুকিং করেছিলাম, আমরা যেরকম আর কি অনলাইনে দেখেছিলাম, আমি শুধু সেটাই বলবো যে সেরকম কিন্তু নয়। সেই মানে অনলাইনে আমরা যেরকম বড় ঘর বা সেরকম দেখেছিলাম সেটা কিন্তু নয়, কিন্তু মোরালেস ঠিকঠাক আছে। হোটেলটা যেটা সবচেয়ে ভালো জিনিস ছিল সেটা হচ্ছে লোকেশন। হোটেলটা থেকে বাবা মন্দির হেঁটে প্রায় আড়াইশো মিটারের মতো, আর dashashwamedh ghat হেঁটে প্রায় চারশো মিটারের মতো। পুরো হোটেলটা কিন্তু রাধাকৃষ্ণের থিমে সাজানো। আমি কিন্তু তোমাদের জন্য এই হোটেলের ফোন নাম্বার ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম, তোমাদের যদি মনে হয় তোমরা সেই নাম্বারে কল করে বুকিং করতে পারো। এটা কিন্তু অফ সিজনে তোমরা এসি রুম পেয়ে যাবে মোটামুটি আঠারোশো টাকা থেকে। আমরা মহাকুম্ভের সময় গিয়ে পড়ায় একটু টাকাটা বেশি পড়েছিল। আমাদের রুম ছিল তিনতলায়, রুম নাম্বার ছিল একশো আঠারো। চলো রুমটা আগে তোমাদের একটু দেখিয়ে নিই। তোমাদের যেটা বলছিলাম, রুমটা কিন্তু এমনিতে খুব ভালো, কিন্তু অনলাইনে আরো বেশি বড় লাগছিল, কিন্তু বেশ সাজানো গোছানো, এসি আছে, ওপরে একটা ফল সিলিং আছে, ফল সিলিংয়ের পাশে বেশ সুন্দর করে লাইট দিয়ে সাজানো, একটা ওয়াল বেশ সুন্দর করে রং করা ম্যাচিং করে, টিভি আছে। আর খাটের উপরে এরকম একটা দেখো রাধাকৃষ্ণের ফটো ছিল, চার্জিং পয়েন্ট বেশ কয়েকটা ছিল। বাথরুমটা দেখিনি, পরিষ্কার পরিচ্ছন্ন ছিল বাথরুমটা, বেসিন ছিল, যেমন ওয়েস্টার্ন কমোড আর গিজার। তো আমাদের ভাড়া পড়েছিল আঠাশশো টাকা, এটা অন সিজন বলে একটু বেশি।
আচ্ছা, এবার আসি পুজোর ব্যাপারটায়। আমরা কিন্তু এখানে কালকে রাত্রিবেলা চারটের সময়, কালকে রাত্রিবেলা মানে আজকে রাত্রিবেলা চারটের সময় আমরা কিন্তু লাইন দিয়েছিলাম। তো আমাদের অ্যাজ সাচ কোনো লাইন দিতে হয়নি, আধ ঘন্টার মধ্যেই আমাদের সবকিছু হয়ে গেছে। চারটের সময় আমরা দাঁড়িয়েছি, আমাদের হোটেল থেকেই ব্যবস্থা করে দিয়েছিল চারশো টাকা করে ভিআইপি লাইন। এখন মহাকুম্ভের জন্য কিন্তু দর্শন বাবদ যে গভর্নমেন্ট থেকে একটা মানে টিকিট কাটা হয় দর্শনের জন্য চারশো টাকা, সাড়ে ছশো টাকা, এখন কিন্তু সেটা কিন্তু দিতে হচ্ছে না, এখন কিন্তু ফ্রি লাইন, সবারই একই লাইন। কিন্তু ব্যাপারটা হচ্ছে প্রচন্ড লাইন, মানে লাইন ভাবা যাচ্ছে না। এখান থেকে লাইনটা নিয়ে প্রায় পাঁচ ছয় মাইল কিন্তু লাইনটা চলে গেছে। চার চারটে গেট দিয়ে ঢুকছে, গোধুলিয়া চক, ওদিক দিয়ে dashashwamedh ghat, মানে বিভৎস লাইন। আমরা গঙ্গা ঘাটটাও ঘুরে আসলাম, মানে লাইনটা না দেখলে বুঝতে পারবে না কত বড় লাইন। হ্যাঁ, আর সেই ক্ষেত্রে আমাদের কিন্তু সেরকম দাঁড় মানে অত লাইন দিয়ে আমাদের দাঁড়াতে হয়নি, আমাদের ব্যবস্থা করে দিয়েছিল। আমরা ভিআইপি লাইনে চারশো টাকা করে পার হেড দিয়ে ঢুকে গেছি, হোটেল থেকেই ব্যবস্থা করে দেওয়া হয়েছিল। তো আমরা প্রথমে কি ধুন্ডি বাবা, ধুন্ডিরাজ, ধুন্ডিরাজ গণেশের একটা মন্দির ছিল ধুন্ডিরাজ, তো ধুন্ডিরাজ মন্দির আমরা দেখলাম। তারপর হচ্ছে মা অন্নপূর্ণার মন্দির দেখলাম, অন্নপূর্ণার মন্দিরটা তো অসাধারণ। তারপর বাবা বিশ্বনাথকে দর্শন করলাম। বাবা বিশ্বনাথকে কিন্তু ছুতে দিচ্ছে না, একটা রকম চোঙা মতো সিস্টেম আছে, ওখানেই জল ঢালতে হচ্ছে, সেটা বাবার মাথায় চলে যাচ্ছে। এবার ব্যাপারটা হচ্ছে এক্সপিরিয়েন্স অত্যন্ত ভালো। আমরা আমি প্রথমবার জ্যোতির্লিঙ্গ দর্শন করলাম, প্রথম জ্যোতির্লিঙ্গ যেটা সব সর্বশ্রেষ্ঠ জ্যোতির্লিঙ্গ, সেই জ্যোতির্লিঙ্গ দর্শন করলাম, মন শান্ত হয়ে গেল।
এই যে এতক্ষণ খালি লাইন লাইন বলছিলাম, এবার দেখো আসল চিত্রটা। এটা কিন্তু জেনারেল লাইনটা, এটা প্রায় গোধুলা চকের থেকেও ছাড়িয়ে গেছিল। এটা গেট ফোরের দিকে যাচ্ছে। আর এই যে দেখছো পুলিশ দাঁড়িয়ে আছে, এই জায়গাটায় টপকে কিন্তু আমাদের হোটেলের গলিটাতে ঢুকতে হচ্ছিল। যেটা সবচেয়ে বড় বিড়ম্বনা ছিল যে যখনই আমরা বেরোবো বা ঢুকবো, পুলিশদেরকে চাবি দেখিয়ে ঢুকতে বা বেরোতে হচ্ছিল, আর দিতে হচ্ছিল হাজার প্রশ্নের উত্তর, কাহা যা রহা হ্যায়, কিউ যা রহা হ্যায়, কিতনে লোক হ্যায়। কিন্তু আমি বলবো এই লাইনটা কিন্তু একটা মিসম্যানেজমেন্টই ছিল, কারণ যখন রাস্তা দিয়ে কোনো গাড়ি ঘোড়া চলছে না তখন লাইনটা রাস্তার মাঝখান দিয়ে করলে বেটার হতো। তো চলো কথা বলতে বলতে চলে এসেছি নন্দী সার্কেল, এখান থেকেই যাবো dashashwamedh ghat. Dashashwamedh ghat, যার নাম পুরাণ থেকে ইতিহাস সব জায়গাতেই কিন্তু পাওয়া যায়। বলা হয় ত্রেতা যুগে কাশীর রাজা দিব্যদাস এখানে দশটি অশ্ব দিয়ে অশ্বমেধ যজ্ঞ করেছিলেন, তাই নাম হয়েছিল dashashwamedh ghat. অন্য মতে ব্রহ্মা নাকি এখানে মহাদেবকে পূজা করে আহ্বান জানিয়েছিলেন।
তবে এখনকার দিনে এই ঘাটটি কিন্তু নির্মাণ করেছিলেন মারাঠা পেশোয়া বাজিরাও। পরবর্তীকালে ইন্দোরের রানী অহল্যাবাই এটিকে পুনর্নির্মাণ করেন। তবে একজনের নাম না বললেই নয়, তিনি হলেন মীর রুস্তম আলী। তিনি গণেশ পুজোর সময় এখানে একটি উৎসব চালু করেন যার নাম হলো ভূর্বমঙ্গল। যে সময় রাজারা বজরা করে ঘুরে বেড়াতেন, ওখানে খানা পিনা গান বাজনা সবকিছুই হতো, আর শেষ হতো গঙ্গা আরতি দিয়ে। এই গঙ্গা আরতির চল কিন্তু এখনো চলছে, আর এটা পৃথিবী বিখ্যাত, যদিও কোথাও গিয়ে এখন কর্পোরেটের ছোঁয়া লেগে গিয়েছে। তবে তোমরা ভিড়টা লক্ষ্য করলে কি, মানে গঙ্গার জলে পা ডোবানোর জন্য আমাদের কিন্তু বেশ কিছু কসরত করতে হয়েছিল। আর আমরা যে সময় গেছিলাম সে সময় কিন্তু গঙ্গা আরতি বন্ধ ছিল। আর আগেই বলেছি বেনারস তেত্রিশ কোটি হিন্দু দেবদেবীর সমাগম, তাই এখানে অনেক নাম জানা ঠাকুরও আছে। এই দেখো খিচুড়ি বাবার মন্দির, আমি কিন্তু আগে কোনোদিন দেখিনি। এখানে ক্রমাগত খিচুড়ি তৈরি হচ্ছে, তাই এই নাম।
হর হর মহাদেব। আজকে সতেরোই ফেব্রুয়ারি, আর একদম ভোরবেলায় আমরা কিন্তু বাবা ভোলানাথের, বাবা বিশ্বনাথের দর্শন করে এসেছি। আজ আজকে আর কালকে, মানে সতেরো আঠেরো আর উনিশ তারিখ সকালবেলাটা একটু, উনিশ তারিখই রাত্রিবেলা ট্রেন। তো এই তিন দিনে আমরা চেষ্টা করব varanasi সমস্ত মানে এগুলো সারনাথ যাওয়ার ইচ্ছা আছে, কিন্তু ওই মহাকুম্ভর সময় এত ভিড় যে এখানে কিছুই মানে বোঝা যাচ্ছে না যে কোনটা হবে। আর তোমরা বলো বাবা বিশ্বনাথ দর্শন করে কেমন লাগলো?
হুম, করেছি, ভালো দর্শন করেছি, খুব ভালো দর্শন করেছি। হ্যাঁ, খুব সুন্দর দর্শন হয়েছে, ভালো হয়েছে।
সামনের দোকান থেকে সামান্য কিছু গমের আটার পুরি এবং আলু সবজি খেয়ে বেরিয়ে পড়লাম কাশির আনাচ কানাচটা ঘুরে দেখার জন্য। আগেই বলেছি কাশী কিন্তু তেত্রিশ কোটি হিন্দু দেবদেবীর বাসভবন, তাই আনাচে কানাচে গলিতে গলিতে শুধু দেবদেবী, নানান দেবদেবীর মন্দির। তো সেটা তো সব দেখানো সম্ভব না, সে দেখাতে গেলে এই গল্প কোথায় যে শেষ হবে তার ঠিক নেই। তাই আমার চোখে যা যা ভাল লেগেছে সেটাই তোমাদের দেখানো শুরু করলাম। তো প্রথমে তোমাদের দেখাচ্ছি আদি বিশ্বনাথ মন্দির। এটা কিন্তু কাশী বিশ্বনাথ মন্দিরের থেকে সামান্য কিছু দূরেই এই মন্দিরটি অবস্থিত। এটা তোমরা খানিকটা বিশ্বনাথ ধামের রেপ্লিকা বলতে পারো। এখানেও বাবা মহাদেব, গণেশ, হনুমান এবং অন্নপূর্ণা মায়ের মূর্তি আছে। তাছাড়াও নানান দেবদেবীর মূর্তি কিন্তু খুব সুন্দরভাবে সাজানো রয়েছে মন্দিরটায়। ওই যে বিগ্রহ হনুমান আর ওইদিকে রক্ত মাংসের হনুমান, কি দারুণ লাগছে না?
আদি বিশ্বনাথ দর্শন করার পর আমাদের পথে কিন্তু আরও বেশ কিছু মন্দির পড়েছিল। তবে আমি তোমাদের সোজা নিয়ে চলে যাব মণিকর্ণিকা ঘাটে, যা কিন্তু হিন্দু শাস্ত্র অনুযায়ী আরেকটি প্রাচীন এবং তাৎপর্যমূলক একটি ঘাট, যেখানে বিশ্বাস যে এখানে নাকি কোনোদিন আগুন নেমে না। পুরাণ মতে মা সতীর জ্বলন্ত দেহ নিয়ে যখন মহাদেব প্রলয় নৃত্য করছিলেন, তখন তাকে ঠান্ডা করার জন্য নারায়ণ তার সুদর্শন চক্র দিয়ে মা সতীর জ্বলন্ত দেহকে একান্নটি খণ্ডে খণ্ডিত করেন এবং সেই এক একটি খণ্ড এক একটি জায়গায় পড়ে সতীপীঠ তৈরি হয়। এটিও কিন্তু তেমনই এক ঘাট। এখানে বিশ্বাস মা সতী নাকি কুন্তলমণি পড়েছিল, তাই এই নাম।
আচ্ছা, আমরা মণিকর্ণিকা ঘাট থেকে এখন নৌকা বিহারে বেরোলাম। বলা হচ্ছে যেখানে সমস্ত যে প্রাচীন ঘাটগুলো আছে সেই ঘাটগুলো নাকি দেখানো হবে। তো এই যে লাইফ জ্যাকেট দিয়ে দেওয়া হয়েছে, এই যে হাতটা দেখো একটু, দেখি তাকাও একটু।
চলো এবার তবে তোমাদেরকে নিয়ে বেনারসের গঙ্গার উপর নৌকা বিহার করা যাক। এখানে কিন্তু মোট চুরাশি খানা উল্লেখযোগ্য ঘাট আছে, যেমন অসি ঘাট, dashashwamedh ghat, manikarnika ghat, পঞ্চগঙ্গা ঘাট, তুলসী ঘাট, মানমন্দির ঘাট, সিন্ধিয়া ঘাট, কেদার ঘাট, হরিশ্চন্দ্র ঘাট। তাছাড়াও অহল্যাবাই ঘাট, আদি কেশব ঘাট, বাজিরাও ঘাট, ভাদাইনি ঘাট, ভোসলে ঘাট, চেত সিং ঘাট, দান্ডি ঘাট, দ্বারভাঙা ঘাট, গণেশ ঘাট, হনুমান ঘাট, জানকী ঘাট, মানে আর কত বলবো। এইসব ঘাটগুলির মধ্যে শুধুমাত্র মণিকর্ণিকা ঘাট আর হরিশ্চন্দ্র ঘাটকেই কিন্তু দাহ কার্যের জন্য ব্যবহৃত করা হয়। আমাদের কিন্তু প্রথমে মণিকর্ণিকা ঘাট থেকে ওই পারে নিয়ে যাওয়া হচ্ছে, ওখানে নাকি একটু দাঁড় করিয়ে আবার ঘুরিয়ে ওই দিকে নিয়ে যাওয়া হবে বাকি ঘাটগুলো দেখানোর জন্য। তোমরা বেনারস এলে এই অ্যাডভেঞ্চারাস হোলি রাইডটা কিন্তু অবশ্যই করো। জনপ্রতি দুশো টাকার বিনিময়ে যে প্রাচীন ঘাটের সুস্বাদ তোমরা পাবে তা কিন্তু ভোলার নয়। প্রত্যেকটা ঘাটের সাথেই কিন্তু জড়িয়ে আছে নানান পুরাণ কথা আর ইতিহাস। এবার সবকটা যদি তোমাদের আমি বলতে যাই তাহলে কিন্তু এখনই একটা আমার দ্বারা বেনারস পুরাণ রচনা হয়ে যাবে, তাই অত আর আমি ডিটেলসে যাব না। তবে হরিশ্চন্দ্র ঘাটের ইতিহাস কিন্তু তোমাদের নিশ্চয়ই বলবো।
manikarnika ghat নিয়ে একটা উল্লেখযোগ্য জিনিস কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে আমি মিস করে গেছি। সেটা হলো ওখানে কিন্তু সতীপীঠ বাবদ একটি জাগ্রত কালী মন্দির আছে, যার নাম বিশালাক্ষী মন্দির। এখন বেনারস তো কর্পোরেটের ছোঁয়া লেগে গেছে, তাই কোনোভাবে আমরা হয়তো সেই বিশালাক্ষী মন্দির দেখতে মিস করে যাই। তোমরা যদি যাও অবশ্যই মনে করে কিন্তু সেই মন্দিরটি দর্শন করে এসো। বেনারসের তো এটাই চিত্র। বেনারস বললেই প্রথমেই যেটা মাথায় আসে সেটা হচ্ছে কাশী বিশ্বনাথ মন্দির। তার সাথে যেটা চোখে ভাসে সেটা হচ্ছে এই প্রাচীন ঘাটগুলো। কত সিনেমা হয়েছে এই ঘাটগুলোকে কেন্দ্র করে, জয় বাবা ফেলুনাথ থেকে শুরু করে চোখের বালি, কত সিনেমাতেই দেখানো হয়েছে এই ঘাটগুলো। এই যে দেখছো রাজাঘাট, এটা কিন্তু তৈরি হয়েছিল সতেরোশো কুড়ি খ্রিস্টাব্দে। মারাঠি পেশোয়া ঘাজিরাও বালাজি হাত ধরে এই ঘাটটি নির্মাণ হয়। এখানেও কিন্তু তিনটি নামকরা মন্দির আছে, যেমন অন্নপূর্ণা মন্দির, লক্ষ্মীনারায়ণ মন্দির আর শিব মন্দির। এবার চলো তোমাদের তবে শোনাই সেই হরিশ্চন্দ্র ঘাটের ইতিহাস। আমার কাছে এই গল্প কিন্তু বেশ আকর্ষণীয়। রাজা হরিশ্চন্দ্র অত্যন্ত ন্যায়বান এবং ধর্মপরায়ণ ছিলেন। তাকে ন্যায়ের দেবতা শনি ঠাকুর এক অত্যন্ত কঠিন পরীক্ষার সম্মুখীন করেন। রাজপ্রাসাদ থেকে রাজত্ব সবকিছু খুইয়ে তিনি অবশেষে সামান্য টাকার বিনিময়ে স্ত্রী ও পুত্রকে বিক্রি করে নিজেকে দাসত্বে উৎসর্গ করেন। পরবর্তীকালে যখন তিনি ডোম হয়ে কাজ করছিলেন, তখন তারই হাতে তারই সন্তানের মৃতদেহ দাহ কার্যের জন্য আসে এবং তিনি একটুও বিচলিত না হয়ে তার কাজ সম্পূর্ণ করেন। এই দেখে শনি ঠাকুর তার উপর তুষ্ট হয়ে পুত্র থেকে রাজত্ব সবই ফিরিয়ে দেন। কথা বলতে বলতে চলে এসেছি অশ্বী ঘাট। এখানে বিশ্বাস মা দুর্গা নাকি শুম্ভ নিশুম্ভকে বধ করে খড়গ ছুড়ে দিয়েছিলেন, তাই ওনার নামে একটি জাগ্রত মন্দিরও আছে। তাছাড়াও এখানে নাকি শুকনো অশ্বী নদী গঙ্গার সাথে মিলিত হয়েছে, তাই এই নাম। এখানে অনেকজন নেমে যাবে। এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে আবার আমরা ফিরে যাব মণিকর্ণিকা ঘাটের দিকে। আর ওইদিকে দেখো একটা কি সুন্দর জাহাজ যাচ্ছে। তোমরা তো জানোই আমি জাহাজ দেখতে ভীষণ ভালোবাসি, তোমরা আগের ভিডিওতে দেখেছো।
এসব দেখে ওই সিনটা মনে পড়ে যাচ্ছে, ওই যে মগনলাল মেঘরাজ বজরা করে অরিজিনাল গণেশ মূর্তিটা নিয়ে আসছে, আর এদিকে ফেলুদা ছদ্মবেশ নিয়ে dashashwamedh ghat এ বসে আছে। চলো এবার তবে ফেরার পালা। ফেরার সময় আমাদেরকে বাই বাই করলো এক দল সিগাল পাখি। এক কথায় এই হোলি রাইড কিন্তু আমার কাছে অনবদ্য লাগলো। আজকের দিনটা সত্যি ভীষণভাবে মেমোরেবল থাকবে। মার মুখে এইসব ঘাটগুলোর কথা যেসব তোমাদের কি বলছিলাম আর কি, সবই কম বেশি শুনেছিলাম। যখন ঘাটগুলো দেখছিলাম আর অনুভব করছিলাম তখন এই কাহিনীগুলোর সাথে তাল মিলিয়ে যেন আমার গায়ে লোমগুলো খাড়া হয়ে উঠছিল। অবশেষে আমরা সে নামলাম manikarnika ghat এ। আমরা যেহেতু কালভৈরব মন্দির যাব তাই আমাদের এই পথই দেখানো হলো, কিন্তু গঙ্গার ঘাট থেকে মূল রাস্তায় যেতে যে এত বড় বড় সিঁড়ির ধাপ পেরোতে হবে তা জানলে বোধহয় এই রাস্তা নিতাম না। পথে পড়লো এই হনুমান মন্দির। মা কিন্তু অলরেডি ক্লান্ত হয়ে একটা সিঁড়িতে বসে পড়েছে। তবে এই রাস্তা দিয়ে যাওয়ার একটা ফায়দা ছিল, সেটা হলো এই শিব মন্দির। এই শিব নাকি স্বয়ং রাজা হরিশ্চন্দ্র প্রতিষ্ঠা করেছিলেন। আজ কিন্তু তোমরা আমার সাথে সাথে কাশির আরেকটা জিনিসও এক্সপ্লোর করবে, সেটা হলো কাশির গলি। কাশি কিন্তু বিখ্যাত তার গলির জন্য। আমরা কালভৈরব মন্দির দর্শন করব বলে যতবারই পথের লোককে জিজ্ঞেস করছিলাম যে আর কতদূর, আমাদের বলা হচ্ছিল এই তো আর পাঁচশো মিটার চালা যাইয়ে সিধা। কিন্তু আমরা পাঁচশো মিটার করতে করতে প্রায় তিন সাড়ে তিন কিলোমিটার কিন্তু হেঁটে নিয়েছিলাম। তবে হাঁটতে কিন্তু বেশ লাগছিল। গলির দুপাশের দেয়ালগুলো যেমন তোমরা দেখছো খুব সুন্দর করে কিন্তু দেবদেবীর ছবি দিয়ে আঁকা আছে। আর এই গরমে হাঁটার জন্য শক্তি ছিল মাঝে মাঝে একটু চা, জল আর কোল্ড ড্রিঙ্কস। পথে কিন্তু অ্যাজ ইউজুয়াল অনেক মন্দির পড়েছিল, তার মধ্যে উল্লেখযোগ্য হলো সংকট মাতা মন্দির। তবে আমি আর সেইগুলো দেখিয়ে এই ভিডিওটা বড় করলাম না।
তো অবশেষে আমরা এসে দাঁড়ালাম কাল ভৈরব দর্শনের লাইনে। এখানেও কিন্তু লাইন বিশাল বড়। মানা হয় কাল ভৈরব বাবাই নাকি বেনারসের রক্ষাকর্তা, আর কাল ভৈরবের দর্শন না করলে বাবা বিশ্বনাথের কিন্তু পুজো সিদ্ধ হয় না। ওই যে দেখছো কাল ভৈরবের মন্দির, এখান থেকেই তোমরা প্রণাম করো, কারণ ক্যামেরা ভিতরে নিষিদ্ধ। সেদিন মধ্যাহ্ন ভোজে বিখ্যাত রেস্টুরেন্ট অনন্যা থেকে নেওয়া হয়েছিল ভেজ থালি। থালি বাবদ দাম পড়েছিল দুশো ষাট টাকা। তবে মা বারবার খাওয়া নিয়ে অভিযোগ করছিল, তার কারণ বাবা মন্দিরের পাঁচ কিলোমিটার রেডিয়াসের মধ্যে তোমরা কিন্তু কোনো ননভেজ খাবার পাবে না। কিন্তু মা যখন বিয়ের আগে এসেছিল তখন কিন্তু এই চিত্র সম্পূর্ণ আলাদা ছিল। আর শেষ পাতে আমরা নিয়েছিলাম বেনারসের বিখ্যাত লস্যি। এখানে তফাৎ একটাই, এই মালাইটা। চলো তবে আজ গল্প এখানেই শেষ করা যাক। পরের পর্বে তোমাদের কিন্তু নিয়ে যাব বেনারসি শাড়ির ফ্যাক্টরিতে, দেখবে নানান শাড়ির কালেকশন। তার সাথে তোমাদেরকে নিয়ে যাব তুলসী মানস মন্দির, দুর্গা মন্দির, সংকটমোচন মন্দির, আর সর্বশেষে থাকবে সারনাথ। তবে তার জন্য তোমাদের করতে হবে একটুখানি অপেক্ষা। সেই সময়টুকু তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক করো, নতুন যারা দেখলে তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো। চলো তবে আজ এখানেই আসি। জয় ভবানী, জয় মহাকাল, জয় হিন্দ। দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব শীঘ্রই।